আমিনুল ইসলাম এবং তামিম ইকবালের সভাপতি হতে চাওয়ার ইচ্ছা জমিয়ে তুলেছে ক্রিকেট বোর্ড নির্বাচন। সাবেক সভাপতি আলী আসগর লবি তামিমকে বিএনপির আর আমিনুল ইসলামকে সরকারের প্রার্থী হিসেবে দেখছেন। ক্রিকেট সংগঠকদের চোখে দুজনই যোগ্য যার যার জায়গায়। এদিকে আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিনও নির্বাচনের ঘোষণা দিয়েছেন।
Hello everyone, this is Tamim Iqbal. Hope you guys are doing well.
Aminul Islam ও তামিম ইকবাল দু প্রজন্মের দু ক্রিকেটার, দুজনই ক্রিকেট মাঠে বাংলাদেশের অধিনায়ক ছিলেন। এবার নির্বাচিত হয়ে দেশের ক্রিকেট প্রশাসনকে 4 বছরের জন্য নেতৃত্ব দিতে আগ্রহ প্রকাশ করেছেন। স্বল্প মেয়াদে হলেও অন্তর্বর্তী দায়িত্ব পালন করে এগিয়ে আমিনুল। পরিচালক পদে তামিম কাউন্সিলর হবেন গুলশান ক্লাবের হয়ে, আর বর্তমান বোর্ড প্রধান ঢাকা বিভাগ ও জেলার কাউন্সিলর হয়ে থাকতে পারেন ভোটের মাঠে। দু সাবেক অধিনায়কের আগ্রহে জমজমাট বিসিবি নির্বাচন।
পার্সোনালি মনে করি এটা আমাদের সৌভাগ্য যে এরকম দুইজন ফর্মার ক্যাপ্টেন এই ইলেকশনে ফার্স্ট টাইম ইন্টারেস্টেড হয়েছে। বলতে পারেন যে হেলদি কম্পিটিশনও কিন্তু একটা বড় জিনিস।
সাবেক সভাপতি আলী আসগর লবি দু প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতাকে রাজনীতির খেলা হিসেবে দেখছেন।
আমরা বিসিবির প্রেসিডেন্টের জন্য বলেছি যে আমরা আমাদের প্যানেল আসবে, সেখানে তামিম ইকবাল আমাদের ক্যান্ডিডেট হবে। সরকার থেকে নাকি বুলবুলকে চেষ্টা করতেছে করার জন্যে। তো এখন এখানে তো যদি এখানেও তো পলিটিক্স ঢুকে যাচ্ছে, এই পলিটিক্সের মধ্যে গেলে হবে না। আমি কিন্তু যখনই বিসিবিতে এসে প্রথম কথা বলেছিলাম যে there is no politics.
আইসিসিতে আমিনুল ইসলামের কাজের অভিজ্ঞতা আর গত মাসের কার্যক্রম বিবেচনায় নেবেন ভোটাররা। অন্যদিকে নবীন হলেও তামিমকে নিয়ে আশাবাদী সাবেকরা।
এবার অবশ্যই welcome জানাবো, কারণ একটা former captain, former legend cricketer বাংলাদেশি, অবশ্যই এটা welcome হবে।
ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হিসেবে তো সে সফলই ছিল আমি বলবো, বাট সংগঠক হিসেবে তো আমরা এখন পর্যন্ত তাকে দেখিও নাই কোথাও।
নির্বাচনের দৌড়ে এবার সাবেক অধিনায়কদের মেলা। নিজের প্রার্থিতার ঘোষণা দিয়েছেন আরেক সাবেক মিনহাজুল আবেদিন।
চিন্তা ভাবনা পজিটিভ নিয়ে রেখেছি, আশা করছি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই করব।
পছন্দ সি ক্যাটাগরি, যেখানে আরেক সাবেক খালেদ মাসুদ পাইলটও আগ্রহী। তবে কেউই চান না অধিনায়ক কোটায় কাউন্সিলর হতে, তাহলে বন্ধ ভোটের পথ।
তবে আমিনুল ইসলাম বুলবুলের এই ঘোষণার আগেই সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল বিসিবির সিংহাসনের লড়াইয়ে নামার ঘোষণা দিয়েছেন। একদিকে দেশের ক্রিকেটের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল আর অন্যদিকে আইসিসিতে কাজ করা দেশের ক্রিকেটের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। বিসিবির ওই রাজ সিংহাসনটা কে নেবে দখলে? সাবেক দুই অধিনায়কের নির্বাচনের ঘোষণার পর ভোটাররাও এবার পড়তে পারে খানিকটা দ্বিধাদ্বন্দ্বে। তবে এখনও আছে কিছুটা ধোঁয়াশা। বিসিবি সভাপতি পদে নির্বাচন করতে হলে আগে হতে হবে বিসিবি পরিচালক, যেখানে ক্লাব ক্যাটাগরিতে তামিম ইকবালের নির্বাচন অনেকটা নিশ্চিত হলেও আমিনুল ইসলাম বুলবুল কিভাবে আসবেন বিসিবির পরিচালনা পর্ষদে? আবারও কি এনএসসির কোটায়, নাকি বুলবুলও ছক কষছেন ক্লাব ক্যাটাগরিতে নির্বাচন করার?
যেভাবেই হোক আর যার কাছে যাক বিসিবির নেতৃত্ব, দুজনে যে দেশের ক্রিকেটের জন্য কাজ করতে সক্ষম তা বেশ ভালো করে জানা ক্রিকেট সমর্থকদের। আমিনুল ইসলাম বুলবুল নাকি তামিম ইকবাল, বিসিবির সভাপতি হিসেবে কাকে দেখতে চান? খেলাযোগের এমন প্রশ্নে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। সাদাতুর রাফি।